আর কাটবো উচ্ছে, দেখুন একটা কেটে ফেলেছি অলরেডি,
হ্যাঁ, কোন কোন বন্ধুরা উচ্ছে খান, কেন এই জিনিসটা তিতো, সেই জন্য খেতে চায় না।
কিন্তু বাচ্চারা তো খেতে চায় না, কিন্তু আমি এমন কায়দা বানাবো বাচ্চারা চেয়ে চেয়ে খাবে।
হ্যাঁ,
এই দেখুন,
আমরা কিন্তু বন্ধুরা উচ্ছে খাই, আমাদের কোনো অসুবিধা হয় না। দেখি কোন কোন বন্ধুরা উচ্ছে খায়, কমেন্ট করে লিখে জানাবেন বন্ধুরা।
দেখুন, আর এই রকম বানিয়ে দিলে বাচ্চারা চেয়ে চেয়ে খাবে। আর এখন এই সময় খাওয়া অবশ্যই দরকার।
না না, অনেক ভালো লেগেছে। আমি বন্ধুরা শুধুই খাচ্ছিলাম,
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এই গরমের সময় এমন একটা জমজমাট একটা recipe নিয়ে। এই বাচ্চারা খেতে চায় না এই উচ্ছে দেখে, এই উচ্ছেটা এমন কায়দায় বন্ধুরা বানাবো না বন্ধুরা, ভাত রুটি যা খুশির পরোটার সাথে খেতে পারেন, একদম গরম গরম একদম জমে যাবে এই উচ্ছে recipe. চলে আসুন বন্ধুরা, কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সবাই বানাতে পারবে। আর ঘরোয়া কায়দা বানাবো আর বিনা ঝামেলায় বন্ধুরা। চলে আসুন বন্ধুরা।
উচ্ছে আলুর রেসিপির জন্য আমরা দুজনে মিলে উচ্ছে আলু আর পেঁয়াজ সব কাটাকুটি করে নেব। আজকের আলুটা আমি খোসা ছাড়াবো না।
আর বন্ধুরা আমি বলি, এইগুলো সম্পূর্ণ কিন্তু উচ্ছে বন্ধুরা, এটা করলা নয়, এ একটাও এর মধ্যে করলা নেই, সব উচ্ছে বন্ধুরা।
একদম উচ্ছে। হ্যাঁ
আর কোন কোন বন্ধু এই উচ্ছে চাষ করেন আপনারা কমন করতে পারেন, বা উচ্ছে এইরকম খেয়েছেন বা। বন্ধুরা এবার কাটবো উচ্ছে, দেখুন একটা কেটে ফেলেছি অলরেডি,
হ্যাঁ, কোন কোন বন্ধুরা উচ্ছে খান, কেন এই জিনিসটা তিতো, সেই জন্য খেতে চায় না।
কিন্তু বাচ্চারা তো খেতে চায় না, কিন্তু আমি এমন কায়দা বানাবো বাচ্চারা চেয়ে চেয়ে খাবে।
হ্যাঁ,
এই দেখুন,
আমরা কিন্তু বন্ধুরা উচ্ছে খাই, আমাদের কোনো অসুবিধা হয় না। দেখি কোন কোন বন্ধুরা উচ্ছে খায়, কমেন্ট করে লিখে জানাবেন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এ খারাপ,
ইয়ে বাবা, যা খারাপ উচ্ছে,
ওই জন্য তো আগে কেটে নিচ্ছি। হ্যাঁ
সরো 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 সরো, উচ্ছেটা খারাপ, একদম খারাপ, সরে যাও।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ,
তার মানে উচ্ছে পোকারাও খেতে পছন্দ করে। হ্যাঁ,
আচ্ছা, বা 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 বা, কিন্তু ভালো কথা বলেছো তো বন্ধুরা।
ভালো কথা তো আমি বলেছি।
একটা কথা বলে নিম গাছে নাকি পোকা হয় না, কিন্তু আমি দেখেছি আমাদের নিম পাতা পোকায় খেয়ে নিচ্ছে সব দেখেছি।
এই দেখুন, এই দেখুন আর একটা পোকা।
আবার উচ্ছে তিতো, উচ্ছের মধ্যেও পোকা। দেখুন বন্ধুরা, উচ্ছে খারাপ হচ্ছে তবুও, কী ব্যাপার কি জানি। মানে এখন না বাবি সেবারে বলছিলেন বাবি যে এটা খেলে ভালো, সেই জন্য পোকারাও জানে খেলে ভালো,
ওরাও পোকারাও জানে ভালো। হুম
সেই জন্য মনে হয় খায়। হ্যাঁ, উচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি ভালো জিনিস।
হুম
বাহ, মা কিন্তু বেশ দারুণ করে সরু সরু করে আলু কাটছে, কি সুন্দর।
হ্যাঁ, আজকের recipe তো ওই রকম recipe.
আর খোসা সমেত না আলু কোনো recipe বানানো হলে আমার কিন্তু ভালো লাগে, কিন্তু ভালো করে ধুয়ে বানাতে হবে। আর আজকের আমাদের এখানটায় বন্ধুরা একদম জোরদার গরম।
আর গরমের সময় এই recipe ভালো বন্ধুরা, গরমের সময় অবশ্যই এই তিতো খাওয়া অবশ্যই দরকার, আর বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক না, বন্ধুকে জিজ্ঞেস করছি কোন কোন বন্ধুরা খায় বা কোনদিন খেয়েছেন, লিখে কিন্তু অবশ্যই জানান, দেখবো। অনেকে এই তিতোর নাম শুনলেই একদম হ্যাঁ
আমাদের উচ্ছে গাছ দিয়েছি টবের মধ্যে।
হ্যাঁ। আর এ বা কি তিতো বন্ধুরা, সব থেকে আরও তিতো। আচ্ছা ঠিক আছে, কোন জিনিস বন্ধুরা সব থেকে বেশি তিতো?
আমি বলবো?
না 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 না, বন্ধুরা লিখে জানাবে, দেখা যাক কি বলে বন্ধুরা। ছোটোবেলায় আমি খুব খেতাম, মানে খেতাম না, আমাকে খাওয়ানো হতো, অনেককে খাওয়ানো হয়, অনেক বন্ধু নিশ্চয়ই হয়তো খেয়েছেন ছোটোবেলাতে।
হুম
সেই গাছ আমাদের এখানটা একটা গাছ আমাদের এখানটা আছে, সেটা সেই গাছটা না
আমাদের বাড়িতে নেই, ওই পাশের বাড়ি আছে,
আমাদের বাড়িতে আগে ছিল, বাড়িতে নেই, বাইরের দিকে আছে না।
হুম হুম।
আমাদের ঘরের পিছনে হয়ে আছে।
হুম হুম হুম, একটা গাছ টিপস দিলাম, মানে টিপস। উচ্ছেগুলো কিন্তু কি দারুণ লাগছে না দেখতে একদম। আর আজকে তো ভাবি যেমনটা বললো, অন্য সময় তো কেনা হয় কি উচ্ছেও থাকে করলা থাকে, আজকে একদম শুধুই উচ্ছেই উচ্ছে উচ্ছে, আর কিচ্ছু না।
হুম
কত রকমের জিনিস আছে, তিতো মিষ্টি ঝাল সব, আর সব গাছ থেকেও পাওয়া যায়।
সব গাছ
গাছ কত সুন্দর জিনিস। এই গরমের সময় বন্ধুরা আমাদের এখানটাই তো এত দারুণ হাওয়া হয়, কি আর বলবো। গাছ আছে বলে খুব ভালো লাগে। গরমের সময় অতটাও কষ্ট হয় না, যেদিন গাছের পাতা না নড়ে সেদিনই খালি একটু কষ্ট হয়।
যেমন আজের গাছের পাতা নড়ছে কম।
হ্যাঁ দেখুন খুব একটা বেশি একদম নড়ছে না, চুপচাপ।
ক্যামেরাটা
কেন কি জানি, এই দেখুন একদম চুপ করে আছে দেখুন।
নিথর হয়ে আছে।
হ্যাঁ আচ্ছা, উচ্ছে কত করে নিয়ে যাবি?
আমাদের এখানে উচ্ছে 50 টাকা।
হ্যাঁ ও তো ঠিক আছে, ভালো। আর বন্ধুরা উচ্ছের সঙ্গে এভাবে আলু, ওহ যা লাগে না, একদম খুব দারুণ লাগে। অনেক বলে তিতো তিতো, আমার কিন্তু তিতো লাগে না, আমার কিন্তু বেশ ভালোই লাগে।
তিতো বানাতে পারলে ভালোই লাগে, তিতো দিয়েই খাওয়া হয়ে যাবে,
খেতে দারুণ লাগে বন্ধুরা। আর সত্যি কথা বলতে কি, গরমের সময় মুখে লাগে জিনিসগুলো, কিন্তু এই সমস্ত জিনিস গরমের সময় খুব মুখে লাগে।
কেটে রাখা আলুগুলো আমি এই জলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি।
বন্ধুরা আপনারা কারা কারা কোনোদিন না খোসা সমেত আলু ভাজা খেয়েছেন বা আলু খেয়েছেন recipe, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন।
একটু জল দাও।
যারা খেয়েছেন তারা জানেন খেতে কিন্তু অনেক দারুণ লাগে খোসা সমেত আলু। ভালো লাগে না আবি?
খুব সুন্দর লাগে।
এবারে দ্বিতীয়বার আমি
বড় বড় হোটেলে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আমার সেই কথা মনে পড়ছে।
ধুয়ে তুলে নিচ্ছি।
আমার মুখে লেগে আছে।
ডালের সঙ্গে অনেক সময় দেন এরকম ভাজি, উফ এত সুন্দর লাগে।
হ্যাঁ,
মা খুব দারুণ করে কেটেছে, দেখতেও কি সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
কেটে রাখা উচ্ছেগুলো আমি ধুয়ে তুলে নেব।
আমি বলছি মা ভালো আলু কেটেছে, এদিকে বাপি উচ্ছেও কিন্তু বেশ দারুণ কেটেছে, কি সুন্দর ছোটো ছোটো মতো। উচ্ছে এরকম ছোটো ছোটো হয় না, উচ্ছে উচ্ছে খুব বড় হয় না, না?
উচ্ছে ছোট হয় আর উচ্ছে টেস্ট বেশি হয়। আপনারা করলা দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু উচ্ছের হচ্ছে টেস্টটা একটু বেশি হয়।
হ্যাঁ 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 হুম। আর তিতো একটু কি বেশি হয় কি জানি?
না না,
হ্যাঁ তবে উচ্ছে উচ্ছে।
উচ্ছে চাষিরা চাষ করতে চায় না, কম হয়।
হ্যাঁ কেন? ও ও হ্যাঁ, বাহ বাবা, এটা তো ভালো আইডিয়া।
করলা একটা তুললে অনেক ওজন হয়, আর উচ্ছে অনেকগুলো খুঁজে খুঁজে তুলতে হয়।
হুম হুম হুম
হবে, কিন্তু খুঁজতে হবে শুধু।
হুম হুম
হ্যাঁ, গাছের আড়ালে আড়ালে থাকে তো, খুঁজতে হয়, কারণ আমরা এসব চাষ করেছি, জানি।
হুম হুম। উচ্ছে চাষ। হ্যাঁ
হ্যাঁ, উচ্ছে চাষ।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা, উনুনটা জ্বেলে দিয়েছি, কড়াটা তাজলে তারপরে কি করি দেখতে থাকুন।
বন্ধুরা চলছে আজকে আমাদের অনেকই জমজমাট recipe, উচ্ছে recipe, মানে উচ্ছে আলুর recipe.
আপনারা এটা সহজভাবে নেবেন না, হ্যাঁ, বাচ্চারা তো খেতে চায় না, কিন্তু এটা কিন্তু বাচ্চাদের চেয়ে চেয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার যদি ওইটা ঠিক, একবার যদি বন্ধুরা খেতে শুরু করে তাহলে বলবে আরেকটুকু আরেকটুকু, এত সুন্দর লাগে, মানে মুখে লাগে জিনিসটা খুবই।
হ্যাঁ, মুখে লেগে যাবে একদম।
আর এই জিনিসগুলো বন্ধুরা মানে বাড়িতে বানানোর জিনিস, বাড়িতে বানানোর মানে কি ডেলি লাইফে এগুলো কিন্তু চলে।
হ্যাঁ,
হ্যাঁ, ডাল ভাতের সঙ্গে একটু বানিয়ে খেলেন, রুটি পরোটার সঙ্গে খাওয়া যায়।
আর গরমের সময় অবশ্যই অবশ্যই খাওয়া দরকার বন্ধুরা। দেখুন কড়াটা তেতে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, মানে সরষের তেল। তেলটা তাজলে তারপরে আমি কি করি আপনারা দেখুন।
বন্ধুরা এ হচ্ছে উচ্ছে। এই যে recipe আমাদের চলছে না, এই recipe হয়তো উচ্ছে recipe সবসময় আমরা বানাই না, মানে মাঝে সাঝে হয়তো বানানো হয় এই recipe, কিন্তু তাই বলে কিন্তু এটা না যে আমরা এটা খাই না, আমরা কিন্তু বাড়িতে অনেক অনেকবার বানিয়ে খাই এই জিনিস।
হুম হুম
আর সবজি এমন একটা জিনিস বন্ধুরা, খাওয়া কিন্তু খুব ভালো। আমরা হয়তো এখানটা মাছ মাংস খাই, recipe করি, আপনারা দেখেন অনেকে হয়তো মনে করতে পারেন যে এরা কি সবজি টবজি আমরা খাই না।
অবশ্যই অবশ্যই।
না, আমাদের বন্ধুরা বাড়িতে প্রত্যেক দিন কোনো না কোনো সবজি কিন্তু থাকেই থাকে, থাকে না?
হুম হুম
হ্যাঁ
আমার মার বন্ধুরা মাছ হোক মাংস হোক যাই হোক সবজি কিন্তু চাই, আমার মায়ের জন্য অন্তত চাই।
হুম।
আমার মা কিন্তু মাছ মাংস ফেভারিট, আমার মা কিন্তু সবজি ফেভারিট, তাই তো মা?
হ্যাঁ
বন্ধুরা, এবার এই কড়ার মধ্যে দেখুন একটু কালো জিরা দিয়ে দেবো। কালো জিরা দিয়ে দিলাম। আর ওর সঙ্গে একটু এমনি বাড়িতে যে রান্না করেন এই জিরা দিয়ে দিলাম, প্লেন জিরা এটা
মানে সাই জিরাটা না?
না, এ সব দোকানেই পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
আর এর মধ্যে অল্প একটু সামান্য করে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা একটু হালকা লাল লাল করে মশলাটা
সুন্দর, কি সুন্দর একটা মজাদার সুগন্ধ আসে না আজকে,
ভাজতে হবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
অন্যরকম।
এবার এর মধ্যে আমি এই উচ্ছেগুলো দিতে থাকবো। দেখুন
বাবার মাথায় জল ঢালার সময় কি যেন একটা বলে,
হ্যাঁ কি জানি কি বলে, কি বলে?
ছেলেরা সব বলে বলে যায়, কচি কচি উঠছে বাবার মাথায় ঘুরছে।
ও বাবা,
ও আমাদের বাড়ির পাশ দিয়ে যায় আর বাঁক নিয়ে যায়, ওইভাবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার মনে
হ্যাঁ হ্যাঁ, বিবি
হ্যাঁ,
পড়লো।
আরো অনেক রকম বলে বন্ধু, না ঠিক বলেছে।
আর ওরা শক্তি পাবে বলে বলে,
হ্যাঁ না ভালো লাগে, মজা লাগে, সবাই বলে সেই জন্য।
হ্যাঁ সব জানি, আরো বলে।
ওটা ওদের মনের জোর পাবে বলে বলে।
হুম হুম,
দেখুন
কি সুন্দর দেখতে লাগে না উচ্ছেগুলো।
হ্যাঁ
দেখুন, এটা এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো।
আহ, এইবারে কিন্তু আরো সুন্দর সুগন্ধ আসছে একটা।
হ্যাঁ,
প্রত্যেক জিনিসের একটা আলাদা আলাদা মজা আছে, দামি জিনিসের সবসময় বেশি মজা তা কিন্তু নয়।
হুম
এই যে গরমের সময় বন্ধুরা সাধারণ জিনিস কিন্তু সব থেকে বেশি ভালো লাগে।
হুম
হ্যাঁ আমরা হয়তো খাসির মাংস হয়তো recipe দিয়েছি, হ্যাঁ ভালো হয়েছে ঠিক আছে, কিন্তু তবুও হলো গরমের সময় সাদামাটা জিনিস সব থেকে ভালো লাগে বেশি, ভালো জিনিস সব থেকে সাদামাটাই সবচেয়ে বেস্ট।
হুম,
আর সাদামাটা জিনিস বাড়িতে ডেলি খাওয়া যায়, হ্যাঁ বিশেষ করে এই গরমের সময় বন্ধুরা, না যেটা সত্যি সেটা সত্যি।
ডেলি খাওয়া যায়, শরীর ভালো থাকবে। হুম
আমরা খাসির মাংস recipe দিয়েছি বলে বলবো না ওটাই গরমের সময় ডেলি খান ডেলি খান খুব ভালো, খাওয়া ভালো মাঝে মধ্যে ঠিক আছে, ভালো লাগে, ইন্টারেস্টফুল জিনিস, কিন্তু ডেলি খাওয়ার জন্যে এই সমস্ত জিনিস কিন্তু আরও সেরা সেরা এইগুলো।
হুম হুম
স্বাদ পরিবর্তন করে খেতে হয় না, এক জিনিস ভালো লাগে না রোজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাও কিন্তু ঠিক বলছে, এটাও ভালো। আবার ডেলি যে উচ্ছে খাবো তাও না বন্ধুরা, উচ্ছের তারিফ করছি বলে আবার বলবেন হয়তো তাহলে প্রতিদিন আমরা উচ্ছে খান না, প্রতিদিন উচ্ছে আবার খাই না আমরা, সেটাও না।
না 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 না
কোনো জিনিস আবার ডেলি ভালো না,
না,
মানে সব কিছু নিয়েই দুনিয়া চলে ভাবি, তাই না?
হুম, সব কিছু নিয়ে।
হ্যাঁ এই এখন আমরা বন্ধুরা উনুনের ধারে আছি, আর শীতকালের সময় কি বলতাম যে যারা উনুনের ধারে গরমের সময় যেতে চায় না তারা শীতকালে গিয়ে খালি উনুনের ধারে বসে থাকে, থাকতে চায়, ভালো লাগে।
হুম হুম
আর দেখুন সেই শীতকাল শীতকাল বলতে বলতে এখন এসে গেছে গ্রীষ্মকাল, এখন আমরা ঘেমে যাচ্ছি উনুনের ধারে এসে এখন, কিন্তু তবুও ঠিক আছে, অসুবিধা নেই কোনো।
হুম, কিন্তু বন্ধুরা যে আমাদের অপেক্ষায় থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা থেকে একটা খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
হুম
বন্ধুরা, এবার দেখুন আমি উচ্ছেটা তুলে নিচ্ছি। এটা আমি কিছুটা ভেজে নিয়েছি।
হুম হুম,
বন্ধুরা এই কড়ার মধ্যেই দেখুন আমি এবার এই যে পেঁয়াজ আছে বন্ধুরা, পেঁয়াজটা দেবো, তার আগে অল্প সামান্য একটু তেল দিয়ে দেবো।
উচ্ছের কাজ আপাতত হয়েছে, এবার পেঁয়াজের কাজ শুরু হবে।
হুম
বন্ধুরা এ শুধুমাত্র উচ্ছে মানে উচ্ছে না, এমন কায়দায় বানানো হবে বন্ধুরা যে উচ্ছে খেতেও দারুণ লাগবে, মুখে লাগবে, মানে টেস্টফুল হয়ে যাবে আরো।
হুম হুম এবার দেখুন বন্ধুরা, এই পেঁয়াজগুলো আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। আর উচ্ছের সঙ্গে পেঁয়াজ থাকলে বন্ধুরা এই জুটিটা খুব টেস্ট হয়।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
হ্যাঁ এই জিনিসটা না বন্ধুরা আপনারা ডাল ভাতের সঙ্গে খেতে পারবেন, এমনি ভাত দিয়েও শুধুও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর যে বন্ধু পেঁয়াজ খান না, না দেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে অপশান রইল, কেউ রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন, ভালো লাগবে।
হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো না, দেখছেন?
ওহ বন্ধুরা এত দারুণ মন ভালো করে দেওয়া সুগন্ধ, অন্য রকমের।
দেখুন বন্ধুরা, এই রকম আমি ভেজে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে যে আলুগুলো কুচি কুচি করা আছে এই যে দিয়ে দিচ্ছি।
মানে কড়া করে ভাজার দরকার নেই।
না,
গরমে শান্তি বন্ধুরা, আজকে চলছে সেই recipe. হ্যাঁ গরমে বলছি, অন্য সময় ভালো লাগবে, কিন্তু গরমের সময় মানে কি বলবো, বলতে পারেন যে হ্যাঁ কিছু কিছু জিনিসের সময় থাকে না, এটা সেই সময়।
এটা এবার বেশ কিছু একটু নেড়ে চেড়ে নেবো।
আহ যা লাগবে না বন্ধুরা, আমি তো বন্ধুরা এই শুধুও খেয়ে ফেলতে পারবো।
বাচ্চারা খাবে, বাচ্চারা খাবে তো।
দারুণ সেন্ট, দারুণ সেন্ট আসছে, দারুণ। আর আমার মা এদিকে চলে এসেছে, আমাকে হাওয়া করবে বলে পাকা নিয়ে চলে এসেছে। এই পাকাটা না বন্ধুরা মেলায় থেকে কিনে এনেছে। মা দেখাও দেখাও, কি মেলা?
চড়ক মেলা।
চড়ক মেলা। এই দেখুন চড়ক মেলা থেকে কিনে নিয়ে এসেছে।
কি ছবি আছে,
হ্যাঁ আরো অনেক কিছু নিয়ে এসেছে, আমরা আমাদের ব্লগ চ্যানেলে দেখাবো বন্ধুরা, অপু
দুটো পাখি ছবি।
তিনটেই 20 টাকা।
ব্লগসে। হ্যাঁ তিনটেই 20 টাকা নিয়েছে বন্ধুরা এই পাকা।
এক জায়গায় বলে একটাই 10 টাকা, আর এক জায়গায় বলে তিনটেই 20 টাকা।
দেখুন। হ্যাঁ
বলি তো আমি তিনটেই রাখি।
হ্যাঁ
বন্ধুরা, এবার এর মধ্যে অল্প একটু আমি হলুদ দেবো। এই যে হলুদ অল্প একটু দিয়ে দিলাম। আর এই যে দেখুন যে উচ্ছেগুলো আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে বন্ধুরা দেখুন আমি জিরে দেবো, জিরে গুঁড়ো। আর এটা হালকা স্টিমে করলে খুব ভালো হয়। হ্যাঁ, এই দেখুন জিরে দিয়ে দিচ্ছি। আর ধনে ধনে দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো নুন দিতে হবে বন্ধুরা, যে যার পরিমাণ মতন দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দিয়ে অল্প একটু জল দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এটা এটা নাড়তে হবে, তাতে মশলাটা সব মানে কি পুরো মিক্স হয়ে যাবে।
বন্ধুরা, এ সাধারণ জিনিস কিন্তু টেস্ট হবে একদম অসাধারণ।
হ্যাঁ একদম,
আর কত রকম কায়দায় বন্ধুরা বানানো যায় এই জিনিসটা। আমার মনে আছে, মনে হয় এর আগের বছর আমরা বানিয়েছিলাম সেটা অন্য কায়দায়, আর এবছরে চলছে অন্য কায়দায়, আর টেস্ট হবে অন্য।
সে অন্য। হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য। বন্ধুরা, এবার এটা আমি কিছুক্ষণের জন্য চাপা দিচ্ছি। বন্ধুরা এবার খুলছি।
ও অসাধারণ সুন্দর, একদম সুগন্ধে ভরপুর, দারুণ লাগে বন্ধুরা এই জিনিসটা আমার।
দেখুন বন্ধুরা, এবার আমাদের একদম রেডি।
আমার তো বেশ বন্ধুরা পরোটার সঙ্গে আর ভাতের সঙ্গে বেশ ভালো লাগে, আর রুটি দিয়েও মাঝে মধ্যে চলে।
সব সময় চলবে, এ শুধুও খেতে পারো, কোনো অসুবিধা নেই।
শুধু তো আমি খাই, এমনিতেই খাই।
বন্ধুরা এবার এটাকে আমরা ঢেলে নেব।
আমাদের উচ্ছে আলুর জমজমাট recipe বন্ধুরা, এ কিন্তু তিতো না, এ তিতো recipe না বন্ধুরা,
না, নামিয়ে দাও।
এ মুখরোচক, যেমনটা ভাই বলছিল শুধুও খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা হবে না।
এবার আমি ঢেলে নিচ্ছি।
লোভনীয় জিনিস একদম।
বন্ধুরা, আজকের এই উচ্ছের যে recipe বানানো হয়েছে আলু দিয়ে, এবার আমি খাবো। দুজনে আজকে খাচ্ছি। থাক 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 থাক। আর এটা আমরা সত্যি করে খাচ্ছি জল ঢালা ভাত দিয়ে। বন্ধুরা, প্রচণ্ড গরম তো, সেই জন্য আমরা ভাতে জল দিয়ে দিয়েছি। হ্যাঁ
হেভি হয়েছে উচ্ছে আলু ভাজা, পুষ্টি ভাত একদম জমে গেছে।
বন্ধুরা, আমরা এই জল ঢালা ভাত দিয়ে খাচ্ছি। আপনারা গরম ভাতের সঙ্গে রুটি, পরোটা, নান যা খুশি খেতে পারেন, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। হাসছো, ভালো লাগবে।
না না, আমি খেয়ে দেখেছি, না ভালো লাগে, আমি শুধু খেয়ে দেখেছি।
হ্যাঁ,
গরমে মাঝে মধ্যে খাওয়া খুবই উপকারী।
হুম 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 হুম।
আর এই রকম বানিয়ে দিলে বাচ্চারা চেয়ে চেয়ে খাবে। আর এখন এই সময় খাওয়া অবশ্যই দরকার।
না না, অনেক ভালো লেগেছে। আমি বন্ধুরা শুধুই খাচ্ছিলাম, আমি তো অনেকটা খেয়ে ফেলেছি।
হ্যাঁ
আর খুব সুন্দর হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে একদম।
বন্ধুরা,
দেখছেন
হুম।
আমাদের এই উচ্ছে আলু রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা বাজিয়ে দেবেন।
বন্ধু, এই যে একদম নতুন বৎসর পড়েছে, যেভাবে আপনারা যে পুরনো বৎসর যে সঙ্গে ছিলেন, এইরকম নতুন বছর আপনারা সঙ্গে থাকবেন, হাসি খুশি থাকবেন, মজা থাকবেন। হ্যাঁ, মজা সে মজা করুন বন্ধুরা।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ, সেইটাই তো আমি বলতে চাইতেছি, সুস্থ থাকলে, ভালো থাকলে তবে তো আমি ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি সবসময় মজা করতে ভালোবাসি। হ্যাঁ, recipe করতেও ভালোবাসি, মজাও করতে ভালোবাসি। ওই জন্য বাইরে গেলে আমাকে সব বন্ধুরা ডেকে ডেকে সব, দাদা কেমন আছেন, কেমন আছেন?
এইভাবে বানিয়ে খেতে থাকুন, এইভাবে বানিয়ে খেতে থাকুন উচ্ছে আলু recipe.
আমি বলি ভালো আছি, আপনি ভালো আছেন তো? বলে হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ, উচ্ছে বন্ধুরা সাধারণ জিনিস, কিন্তু খাওয়াও ভালো, আর এইভাবে বানালে বন্ধুরা খুব দারুণ লাগে,
হ্যাঁ হ্যাঁ।
এখন বাজারে পাওয়া যাচ্ছে।
মুখে লাগবে এখন। হুম
আর আপনাদের ওখানে ক টাকা করে কেজি সেটা একটু কমন করবেন, এটা বলতে আমি ভুলে গেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ।